আজকে আমাদের ম্যানেজিং কমিটি এবং ম্যানেজিং কমিটি পরবর্তী প্রক্রিয়া কি হতে পারে, কিভাবে আমরা দেশের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে পারি, কিভাবে আমরা দেশের উন্নত শিক্ষা ব্যবস্থা চালু করতে পারি এবং একটি আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হলে আমাদের কি কি করণীয়, সেই ব্যাপারে আমার কিছু মতামত, আমার কিছু ব্যক্তিগত চিন্তা চেতনা আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই এটি একান্তই আমার, যদি ভুল ভ্রান্তি থাকে অথবা নতুন কোনো আইডিয়া যদি আপনাদের থাকে, নতুন কোনো ধারণা যদি থাকে, তাহলে আপনারা অবশ্যই পরামর্শ দিবেন, আবার কমেন্ট করবেন। 5ই আগস্টের পরে যে প্রেক্ষাপট পরিবর্তিত হয়েছে, সংস্কারের জন্য সরকার ছুটছে, সংস্কারের পিছনে ছুটছে এবং বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কমিটি গঠন করা হয়েছে। কিন্তু পরিতাপের বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি শিক্ষা, শিক্ষাক্ষেত্রে সংস্কার কমিটি গঠন করা হয়নি। তো যাই হোক, তবুও শিক্ষা নিয়ে যেহেতু আমরা কাজ করি, সুতরাং শিক্ষার উন্নয়নের জন্য দু চারটি কথা তো জাতিকে বলতেই হবে। আপনারা জেনেছেন যে 5 তারিখের পরে পরিবর্তিত পরিস্থিতির পরে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটি ভেঙে দিয়ে নতুন করে অ্যাডহক কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। এটিকে আমরা সাধুবাদ জানাই। অ্যাডহক কমিটির মূল কাজই হলো কিন্তু 6 মাসের মধ্যে একটি নির্বাচন করে বা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে একটি নিয়মিত কমিটি গঠন করা। অর্থাৎ অ্যাডহক কমিটির ম্যানেজিং কমিটি অথবা গভর্নিং বডি যেটাই বলুন না কেন, তাদের মূল দায়িত্ব হলো একটি নিয়মিত কমিটি গঠন করা। এই কাজটিও কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে ইতিমধ্যে শুরু করেছেন নিয়মিত গঠন করার জন্য। কিন্তু অতি সম্প্রতি আমরা জানতে পারলাম যে নিয়মিত কমিটি গঠন করা যাবে না, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নির্বাচনী কোনো কার্যক্রম হাতে নেওয়া যাবে না, করতে পারবে না। ফলে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। তাহলে কি পরবর্তী কমিটি, অ্যাডহক কমিটির মেয়াদ কি আরও বেড়ে যাবে, নাকি অ্যাডহক কমিটি যেটা আছে তাদের মানে সেই মেয়াদ শেষ হওয়ার পরে নতুন অ্যাডহক কমিটি গঠন করা হবে? এ ব্যাপারে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি। তাদের সাথে কথা বলে আমি আমার ধারণার কথা বলেছি, সেটি যে এটা হলো, যেহেতু এই যে ম্যানেজিং কমিটি নির্বাচন করতে পারছে না, এটার দায়ভার কিন্তু ম্যানেজিং কমিটি নয়। সরকার থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নির্বাচনী কার্যক্রম পরিচালনা করা যাবে না। তার মানে এখানের ম্যানেজিং কমিটি গঠন করার না করার যে ব্যর্থতা, সে ব্যর্থতা কিন্তু ম্যানেজিং কমিটি অ্যাডহক কমিটির না। সুতরাং এই অ্যাডহক কমিটি আমার মানে ধারণা হলো যে তাদেরকে বর্ধিত সময় সুযোগ দেওয়া। তো সেক্ষেত্রে আমরা সরকারের কাছে বলতে চেষ্টা করেছি, দাবি করেছি যে নতুন কমিটি গঠন না হওয়া পর্যন্ত এই বর্তমান মানে অ্যাডহক কমিটি তাদের দায়িত্ব পালন করবে। তবে এখানে মানে প্রসঙ্গত বলতে হচ্ছে যে অ্যাডহক কমিটি কিন্তু প্রবিধান অনুসারে, অর্থাৎ বর্তমান প্রচলিত যে বিধান অনুসারে অ্যাডহক কমিটির মেয়াদ 6 মাস। তবে সেই বিধানকে যদি 6 মাস থেকে আরও 6 মাস বাড়িয়ে দেওয়া যায়, অর্থাৎ 1 বছরে করা যায়, তাহলে কিন্তু বিধানটাকে চেঞ্জ করতে হবে, এটা আইনটাকে চেঞ্জ করতে হবে। সেটি একটি জটিল জটিল বিষয়। তো এই সমস্ত বিষয়গুলিকে মাথায় নিয়ে চিন্তা চেতনা করতে গিয়ে আমার যে কথা, সেই কথাটি আপনাদের সামনে বলতে চাই। সেটি হলো যে শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির দরকার কেন? শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির দরকার হয় আর্থিক বিষয়াদি সুসম্পন্ন করা, আর্থিক শৃঙ্খলা নিশ্চিত করা, নিয়োগ প্রক্রিয়া মানে দেখা এবং শিক্ষার অনুকূল পরিবেশ তৈরি করা। আমরা দেখতে পাই যে আর্থিক শৃঙ্খলা রক্ষার পরিবর্তে প্রত্যেকটি প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির কারণে কিন্তু আর্থিক বিশৃঙ্খলাই বেশি দেখা যায়। অর্থাৎ ম্যানেজিং কমিটির মাধ্যমে বিভিন্ন রকমের লুটপাট এবং অর্থনৈতিক তছরূপ এবং শিক্ষা প্রতিষ্ঠানের তহবিল নানা খাতে ব্যয়ের মাধ্যমে পকেট ভারী করার যে প্রক্রিয়া, সেটি কিন্তু বেশি বেশি চলে। সুতরাং আমি মনে করি ম্যানেজিং কমিটির সুফলের চাইতে দেখা যাচ্ছে আর্থিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে আরও কুফলই বয়ে আনছে। নাম্বার 1। নাম্বার 2 হলো শিক্ষার পরিবেশ, শিক্ষার পরিবেশকে সঠিকভাবে পরিচালিত করা, শিক্ষার পরিবেশ সৃষ্টি করা, এটা কিন্তু ম্যানেজিং কমিটির গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাহলে আমরা দেখি যে অনেক ম্যানেজিং কমিটি আছে যারা আপনার লেখাপড়া তেমন তাদের মানে লেখাপড়া তেমন নেই এবং কিভাবে লেখাপড়ার মান উন্নয়ন করা যায় সে সম্বন্ধে তো কোনো জ্ঞান নেই, অথচ তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা মামা চাচার জোরে তারা ম্যানেজিং কমিটিতে চলে আসে, এসে লেখাপড়ার উন্নয়নের উন্নত পরিবেশ সৃষ্টি করার পরিবর্তে তারা আরও ব্যাঘাত সৃষ্টি করে। অনেক সময় দেখা যায় যে ম্যানেজিং কমিটির নির্দেশ মতো মানে প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষককে বাধ্য করা হয় আপনার ওই যে রুটিন তৈরি প্রদান করতে। তো এবং ম্যানেজিং কমিটি ইচ্ছা করলে যে সে সমস্ত জায়গায় 2 শিফট আছে, পছন্দ হলো না কাউকে মর্নিং শিফট থেকে সরিয়ে দিয়ে তাকে ডে শিফটে দিয়ে দিল, অথবা পছন্দ হলো না তাকে ডে শিফটে থেকে সরিয়ে দিয়ে মর্নিং শিফটে দেওয়া হলো। এই যে একটা হযবরল অবস্থা ম্যানেজিং কমিটি সৃষ্টি করে। ফলে আমরা দেখি যে শিক্ষার অনুকূল পরিবেশ আরও বিঘ্নিত হয়। এবং তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো কি, নিয়োগ প্রক্রিয়া। আপনারা জানেন যে সমস্ত নিয়োগ প্রক্রিয়ায় ম্যানেজিং কমিটির হাতে ছিল, কিন্তু বিগত সময়ে সেই সিদ্ধান্তটি পরিবর্তন করা হয়েছে এবং এই ম্যানেজিং কমিটির পরিবর্তে সাধারণ শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়াটা এনটিআরসিএ এর মাধ্যমে করা হচ্ছে। সুতরাং এনটিআরসিএ এর মাধ্যমে যখন নিয়োগ প্রক্রিয়া চলে গিয়েছে তখন ম্যানেজিং কমিটির কিছুটা হলেও ক্ষমতা খর্ব হয়েছে, এটি আমি পজিটিভ মনে করি। এখন যে বিষয়টি আছে সেটি হলো আপনার ম্যানেজিং কমিটিকে প্রধান শিক্ষক নিয়োগ এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের নিয়োগ, এই দুটি কিন্তু এখন ম্যানেজিং কমিটির হাতে রয়েছে। সুতরাং ম্যানেজিং কমিটির আমরা এই যে ম্যানেজিং কমিটি নিয়মিত গঠন করার নেপথ্যে আমার ধারণা, এটা আমার ধারণার কথা বলছি, আমার ধারণা সরকার চাচ্ছে যে প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল নিয়োগটাও এটিও এনটিআরসির মাধ্যমে যেন নিয়োগ দেওয়া যায়। এই প্রথাটা চালু করার জন্য সেই একটা বিধান, আইন সংশোধন করার দরকার, বিধি সংশোধন করার দরকার। সেই সংশোধনটি না হওয়া পর্যন্ত ম্যানেজিং কমিটি নিয়মিত গঠন করা যাবে না, এটাই বলেছে। তো যদি তাই হয়, ম্যানেজিং কমিটি যদি নিয়োগ চলে যায় অথরিটির উপরে, এনটিআরসিএ এর উপরে, তাহলে ম্যানেজিং কমিটির প্রয়োজনীয়তাটা কোথায়? অহেতুক একটি মাথাভারী প্রশাসন চাপিয়ে দিয়ে লাভটা কি? এই ক্ষেত্রে আমার পরামর্শ হলো, আমার চিন্তা হলো যে এই ম্যানেজিং কমিটি প্রথাটি উঠিয়ে দিয়ে যদি জাতীয়ভাবে শিক্ষা মনিটরিং অথরিটি গঠন করা যায়, অর্থাৎ এডুকেশনাল মনিটরিং অথরিটি, এটি যদি গ্রহণ করা যায় সারা দেশব্যাপী, এই অথরিটির কাজ হবে শিক্ষা ব্যবস্থাটাকে মনিটরিং করা, কোন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া হচ্ছে অথবা হচ্ছে না, না হলে তার কারণগুলি কি, এইগুলি মনিটরিং করা। মানে প্রচলিত যে কারিকুলাম, সেই কারিকুলাম মেনে এবং বিধিবিধান মেনে শিক্ষা প্রতিষ্ঠান চলছে কিনা, এগুলি দেখভাল করবে এই এডুকেশনাল মনিটরিং অথরিটি।
এটার জন্য আপনার সেটা দুইভাবে হতে পারে, সরকারি এবং বেসরকারি পর্যায়ে এই মানে আপনার এডুকেশনাল মনিটরিং অথরিটি গঠন করা যেতে পারে। এইভাবে যদি করা যায় তাহলে সারা দেশব্যাপী এই যে মানে অনেকেই প্রশ্ন তোলেন যে ম্যানেজিং কমিটি যদি না থাকে তাহলে সেখানে শিক্ষা ব্যবস্থা ধস নামবে, ম্যানেজিং কমিটি যদি না থাকে তাহলে সেখানকার পরিবেশ ঠিক থাকবে না। তাহলে আমি বলতে চাই, সরকারি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে তো ম্যানেজিং কমিটি নেই, তাহলে সেখানে সরকার এত টাকা ব্যয় করে কেন সরকারি প্রতিষ্ঠান তারা চালাচ্ছেন? তাহলে আমি মনে করি সরকারি এবং বেসরকারি পার্থক্য না করে এই সরকারি প্রতিষ্ঠানগুলিও মনিটরিং করবে এই এডুকেশনাল মনিটরিং অথরিটি, এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলিও মনিটরিং করবে এডুকেশনাল মনিটরিং অথরিটি। এটা এডুকেশনাল মনিটরিং অথরিটি হতে পারে অথবা অন্য কোনো নামেও হতে পারে, এই নামেই যে দিতে হবে সেটা আমি বলবো না, অন্য কোনো নাম দেওয়া হলেও আপনার এই অথরিটি একটি গঠন করা বাঞ্ছনীয় বলে আমি মনে করি। কারণ আমরা একবিংশ শতাব্দীর এই সময়ে এসেও কিন্তু আধুনিক একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারিনি আমাদের দেশে, উন্নত একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারিনি আমাদের দেশে, একটি শিক্ষিত সমৃদ্ধ জাতি গড়ে তুলতে পারিনি আমাদের দেশে। আজকে 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে, 5ই আগস্টের যে ঘটনা, আমি তো মনে করি আমূল পরিবর্তন হয়ে যাওয়া উচিত ছিল। আমি তো মনে করি এই 5ই আগস্টের ঘটনা শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, সারা পৃথিবীর ইতিহাসে কিন্তু কখনো কখনো এই ধরনের ঘটনা সৃষ্টি হয়, এই ধরনের ঘটনা ঘটে। এত লজ্জাজনক পরাজয় একটি ফ্যাসিস্ট সরকারের, একটি দানব সরকারের লজ্জাজনক পরাজয়। এবং আশ্চর্য ব্যাপার যে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মসজিদের ইমাম সাহেব পর্যন্ত সকলে পলাতক, সকলে পালিয়ে গিয়েছে। এমন নজিরবিহীন ঘটনা পৃথিবীর ইতিহাসে বোধহয় খুব বেশি দেখা যাবে না। তাহলে এইরকম একটি ঘটনা ঘটার পরেও আমাদের যে পরিবর্তন, সেই পরিবর্তনটুকু কতটুকু এসছে? আমরা কি উন্নতির পথে যাচ্ছি না অবনতির পথে যাচ্ছি? আর যেতে পারছি না কেন? পরিবর্তনটা আসেনি কেন? তার মূল কারণ হলো আমাদের মধ্যে শিক্ষার যে আলো, সেই আলোটা অনেক কম। আমাদের মধ্যে জ্ঞানের যে আলো, সেই আলোটা অনেক কম। আমরা কুসংস্কারের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা নিজেদের লোভ লালসা এগুলি চরিতার্থ করার জন্য যে কোনো কাজ করতে আমরা প্রস্তুত।
এটা কেন তৈরি হয়েছে? এই যে মনোভাব, এটা কেন তৈরি হয়েছে? তৈরি হয়েছে আমরা আইন মানি না, আইন মানি না, এই যে প্রবণতা কেন তৈরি হয়েছে? তৈরি হয়েছে শুধুমাত্র আমাদের শিক্ষার অভাব থাকার। শিক্ষা আমাদেরকে সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে দেয়নি, পৌঁছাতে দেয়নি, যার ফলে 5ই আগস্টের পরে এইরকম একটি ঘটনার পরেও কিন্তু আমরা আধুনিক একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখতে পাচ্ছি না। আমাদের প্রত্যাশা ছিল আমাদের ছাত্ররা নতুন কিছু করে দেখাবে, কিন্তু পরিতাপের বিষয়, বলতে আমাদের কষ্ট হয়, যে ছাত্ররা একটি ফ্যাসিস্ট, একটি দানব সরকারের পতন ঘটিয়েছে, যে ছাত্ররা বাংলাদেশে নতুন একটি মুক্তি, নতুন একটি স্বাধীনতা উপহার দিয়েছেন মানুষের কাছে, সেই ছাত্ররাও কিন্তু তাদের চরিত্র ধরে রাখতে পারেনি। কোনো কোনো ক্ষেত্রে পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পারি, সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা জানতে পারি, ছাত্ররাও নানা অপকর্মে জড়িয়ে পড়ছে। তার মূল কারণ হলো যে আমরা কাঙ্ক্ষিত শিক্ষা আমরা ছাত্রছাত্রীদের দিতে পারিনি। আর না দেওয়ার মূল কারণ হলো আমাদের যে শিক্ষা কারিকুলাম, সেই শিক্ষা কারিকুলামটিও সঠিক হয়নি। প্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। বিগত কয়েকটি ভিডিও আপনারা এই শিক্ষাবার্তার মাধ্যমে আমার কয়েকটি ভিডিও আপনারা দেখেছেন এবং অসংখ্য লাইক করেছেন, অসংখ্য কমেন্ট দিয়েছেন এবং অসংখ্য শেয়ার করে দিয়েছেন। তাই আমি শিক্ষাবার্তা.কমের মাধ্যমে আপনাদেরকে আরেকবার কৃতজ্ঞতা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং এখন যারা দেখছেন বা দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিমধ্যেই বোধহয় আপনার কয়েকশো দর্শক শ্রোতা আমাদের এই ভিডিওটি দেখছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সাথে আমি আবার অনাগত সময়ে যারা দেখবেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাবো এবং সেই সাথে অনুরোধ করব এই গুরুত্বপূর্ণ কথাগুলি জাতিকে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। কারণ হলো যে ম্যানেজিং কমিটি আমাদের শিক্ষা ব্যবস্থায় একেবারে দৈত্যের মতো বসে রয়েছে। ফ্যাসিবাদ সরকার যেমন আমাদের শিক্ষা, আমাদের মানে দেশকে উন্নতির পথে এগিয়ে নিতে পারেনি, গণতান্ত্রিকভাবে মানসিক মানবিক মূল্যবোধ তৈরি করতে পারেনি, বাক স্বাধীনতার দিকে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, ঠিক একইভাবে এই ম্যানেজিং কমিটিও আমাদের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে পারবে না, পারছে না, পারবে না, ভবিষ্যতে পারবে না, অতীতেও পারেনি। সুতরাং এই ম্যানেজিং কমিটির প্রথাটা অবশ্যই আমাদের বাতিল করতে হবে। বাতিল করে নতুন চিন্তা চেতনা নিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সাজিয়ে তুলতে হবে। সেই কথাগুলি আজকে এই জাতির সামনে আমি উপস্থাপন করলাম। আপনারা আমার এই কথাগুলিকে বেশি বেশি শেয়ার করে সমগ্র জাতিকে জানানোর চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।